হ্যালো ভিউয়ার্স, সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছেন আপনারা? আপনাদেরকে আজকে আমি এমন একটা জায়গায় নিয়ে এসেছি যে আমাদের জানেন, আমাদের সাতক্ষীরা জেলায় যে মৎস্য ঘের, সেগুলোও মনে করেন সেই পরিমাণে ব্যবসা করে মানুষজন। আর এই ব্যবসার ভিতরে, এই ঘেরের মৎস্য চাষির ভিতরে মনে করেন এই যে মৎস্য যে ঘেরটা তৈরি করে মানুষ, যে খামারটা তৈরি করে, এর চতুর সাইডে একটা বাঁধও থাকে, যেটা ভেড়ি বলে আর কি আমাদের ভাষায়, সাতক্ষীরার ভাষায়। এই ভেড়ির উপরে সবাই মনে করে মানে তরি তরকারি, হ্যাঁ, কত ধরনের খন্দ লাগায় আর কি, যেটা আমাদের সাতক্ষীরার ভাষায় বলে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে টমেটো লাগিয়েছে, টমেটোগুলো এত সুন্দর টমেটো হয়েছে আসলে বলে বোঝাতে পারবো না। আপনি একটা যদি উঠাই আপনাদেরকে দেখাই, এখানে দেখেন যে কি পরিমাণে টমেটো এর ভিতরে হয়েছে। দেখেন সব টমেটো, হ্যাঁ, এই যে টমেটো হয়েছে খুব, হ্যাঁ, টমেটোগুলো অলরেডি পেকে যাওয়ার মতো শুরু হয়ে গেছে। আর একটা জিনিস দেখেন, এই ছোট্ট একটা গাছে, হ্যাঁ, ঝাল গাছে দেখেন কতটা ঝাল, দেখেছেন তো? এই লাউ গাছ আপনি দেখেন, এখান থেকে যত দূর এই ঘে মানে মৎস্য ঘেরটা লম্বা, অত দূর মনে করেন শুধু লাউ আর লাউ। এখন আপনাদেরকে লাউ অবশ্যই দেখাবো, এখন পানিতে তো নেমে তো দেখাতে পাচ্ছি না, এখন এমন একটা পরিস্থিতিতে। তো দেখেন ভিউয়ার্স, আমার সাথেই থাকেন। এবং আমার হচ্ছে রবিউল ইসলাম রোহান যে পেজটা আছে এবং Rohan's Diary, আমার দুইটা পেজ, আপনারা সবাই শেয়ার, কমেন্ট এবং হচ্ছে লাইক দিবেন, হ্যাঁ, সেই প্রত্যাশা করছি আপনাদের কাছে। এখন আপনাদেরকে আসলে লাউ দেখাবো, মানে কি পরিমাণে লাউ মানে ধরেছে। মানে আমাদের <clears throat> এখানে সপ্তাহে দুইটা করে হাট হয়, হ্যাঁ, এই হাটে হচ্ছে, হাটটা হচ্ছে মঙ্গলবার আর শনিবার। তা 3 দিন পর পর মনে করেন এই হাটে লাউ ওঠানো হয় আর কি। তো আমি একদিন আসবো, আপনাদের লাউ ওঠানে দেখাবো কি পরিমাণে লাউ যেখানে হয়েছে, মানে ভরে বোঝাতে পারবো না। মানে 8টা 10টা বাজারায় মনে করেন লাউ নিতে হয় আর কি। একটা জিনিস দেখেন, এই গাছটাতে কি পরিমাণে ঝাল হয়েছে, দেখেছেন? এই আর কি। তো ভিউয়ার্স, আপনাদেরকে লাউ দেখাবো। টমেটো দেখেন কি পরিমাণে টমেটো হয়েছে, হ্যাঁ। তো লাউ দেখাচ্ছি, মানে অনেক লাউ হয়। আমি যাচ্ছি আপনাদেরকে সাথে করে নিয়ে। হ্যাঁ, দেখেন গাছের লাউগুলো দেখেন, এখান থেকে শুরু কিন্তু। হ্যাঁ, এ দেখেন একটা লাউ নিচে পড়ে আছে। এ দেখেন লাউ তো কি পরিমাণে লাউ জ্বালিয়ে এসেছে, দেখেন, দেখেন, এই দেখেন সব লাউ। হ্যাঁ, আমাদের দুই বেবি আছে এখানে, লাউ কাটতে গেছে গাছের, দেখেন কি সুন্দর লাউ কেটে নিয়ে এসেছে গাছের থেকে, দেখেছেন? দেখেন লাউ দেখেন, আরও দেখেন আমি দেখাচ্ছি, দেখেন।
এই দেখেন লাউ দেখেন, পর্যাপ্ত পরিমাণে লাউ হয়েছে। আমি যাচ্ছি আঁকামাথা, বেশি দূরে যেতে পারবো না। দেখেন তো বেশ, এরকম নতুন নতুন আপডেট পেতে আমার পেজটিকে ফলো দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আপনাদেরকে নতুন নতুন আপডেট দেবো। এখানে দেখেন লাউগুলো দেখেন, এখানে কতগুলো লাউ হয়েছে দেখেন। ওয়াও, এ দেখেন মাটিতে শুয়ে আছে লাউ, এখানে দুটো লাউ, এখানে তিনটা লাউ। দেখেন আপনি দেখেন, এখানে ঝুলে দেখেন কি সুন্দর লাউ হয়েছে, দেখছেন? দেখেন তো ভিউয়ার্স, সাথে থাকেন, আপনাদেরকে সব কিছু আমি দেখাবো। আজকে এই পর্যন্ত দেখাচ্ছি। হ্যাঁ, লাউটা কি সুন্দর লাউ। হ্যাঁ, তো আমি নতুন আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবারও চলে আসবো, সেই প্রত্যাশায় আজকের মতন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তোয়াক্কাল আলাল্লাহ।